শুভ সকাল বন্ধুরা, আমি পিঙ্কি, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার তোমাদের মাঝে প্রতিদিনের মতনই। আজকেও সকালবেলা সকাল সকাল কাজকর্ম সেরে চলে আসলাম পুজো করতে। তো প্রথমে স্নান করে এসে একটু নিজের চর্চা করে নিলাম, তারপর চলে গেলাম ছাদে। ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিলাম। মেলে প্রথমে এই নাইটিটার পাশে মিললাম, তারপর বললাম না ওপাশে মেলি, তারপর গিয়ে ওপাশটা মেলে দিয়ে আসলাম। আর তারপরে ঠাকুর ঘরে ঢুকে গেলাম। ঠাকুর ঘরে ঢুকে ঠাকুর ঘরে না আমার প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ থাকে বলে যতই পরিষ্কার থাক না কেন টাইম পুজো দিতে আমার অনেক লাগে, 1 ঘন্টা তো লাগে। তো ঠাকুরের প্রথমে বাসি ফুলগুলো এক জায়গা করে ফেলে দেবো, তারপরে ঠাকুরের উপরে সাইডটা মুছলাম, মুছে তারপর ঘর বাড়িটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছবো। ঝাড় দিই না, মুছি। ঝাড় আমি রাতের বেলার দিকেই দিই, সন্ধ্যার দিকে। তো দিনে মানে মুছি, একবার মুছি, মুছে পুজো করি, তারপরে মোছা হয়ে গেলে আবার বেরোনোর আগে একবার মুছি। তো ফাইনালি আর বাইরের ওয়েদারটা এত সুন্দর না, হাওয়া দিচ্ছে বলার মতন না। আর আমাদের ঠাকুর ঘরে প্রচণ্ড হাওয়া দেয়, প্রচণ্ড। তারপরে তোমার এত হাওয়া দেয় তো সেক্ষেত্রে পাখা না হলেও চলে, তাও ঠাকুর ঘরে পাখা লাগিয়েছি। তো ফাইনালি দেখো ঘর মোছা কমপ্লিট। এবার ঘর মোছার লাঠিটা না ভেঙে গেছে, নতুন লাঠি একদম ভালো হয়নি, ভেঙে গেছে। তারপর সাজি ভরে ফুল তুলবো, এক সাজি ফুল হয়েছে জানো তো বন্ধুরা। আগে যখন আমাদের নিচে ঘর ছিল, লোকের গাছ থেকে ফুল তুলে পুজো দিতাম, আর তেমন ফুলও পেতাম না, মন খুব খারাপ লাগতো। বাড়িতে এত ঠাকুর, ঠাকুরকে ছিঁড়ে ছিঁড়ে ফুল দিয়ে পুজো দিতে হতো। তো ইচ্ছা ছিল খুব বাড়িতে গাছ হবে, সেই গাছে ফুল হবে। তো না, নিচে যখন গাছ লাগিয়েছিলাম না, সে ফুল হলে তুলে তুলে নিয়ে চলে যেত, ওই জন্য পেতাম না। এখন ছাদে যেহেতু গাছ আছে, কেউ আর নিতে পারে না, আর প্রচুর ফুল হয়, এক সাজি ফুল হয়। আমার ভগবানদের ফুল চড়িয়ে আরও ফুল থাকে, তো খুব খুশি মনে পুজো দিই। তো এক সাজি ফুল তুলে নিয়েছি। আর আমার খুব ভালো লাগে ফুল, মানে ফুল ফল গাছ খুব ভালো লাগে। এক সাজি ফুল হয়েছে তুলছি, এত মনে খুশি লাগছে না। তারপর যদি নিজের হাতে লাগানো হয়, দেখো এক সাজি ফুল হয়েছে, নিজের হাতে কোনো কিছু লাগানোর পরে যখন সেই গাছে ফুল কিংবা ফল হয়, তখন যে এত মনে একটা খুশি লাগে বলার মতন না। তো আজকে যখন ফুলগুলো তুলছিলাম তো এত মনে খুশি লাগছিল না বলার মতন না। তো ফাইনালি ঠাকুর ঘরে চলে আসলাম। এবার ঠাকুরের পুজোটা সেরে নেবো, ঠাকুরের ঘটগুলোতে জল ঢালবো, তারপর ফুল চন্দন লাগাবো। আর অ্যাকচুয়ালি তো আমি না সবসময় সব ঠাকুরকে ফুলের মধ্যে সিঁদুর আর চন্দন লাগাই, কপালে লাগাই না। লাগালে কী হয়, ঠাকুরের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। এর আগে আমি লাগিয়ে লাগিয়ে না ঠাকুরের সুন্দর মানে পাথরের মূর্তি তো যেহেতু সে দাগ হয়ে যেত, তারপর ডলে ডলে তুলতে হতো। তো ওই জন্য ভেবে নিয়েছি এখন থেকে ভগবানকে ফুল চন্দনের সঙ্গে, ফুলের সঙ্গে চন্দন সিঁদুর যা যা দেবো। আর যখন আমাদের ওপরে ঘর হয়েছে না, আমাদের দুব্বোর জন্য এত সমস্যা হয় না, তিনতলা থেকে মানে তিনতলা থেকে নিচে দুব্বো আনতে যেতে হয়। তো ফাইনালি উপরে গাছ লাগিয়েছি দুব্বো ঘাস, তো দেখি এখন একটু একটু করে ঘাস হয়েছে, তো নিচে আর যেতে হয় না। তাও আমার ঠাকুমা প্রতিদিন যখন ফুল বাইরে থেকে উনি কুড়িয়ে নিয়ে আসে, মানে ফুল তুলে নিয়ে এসে দেয়, আমাদের গাছেও ফুল হয়, উনি বাইরে থেকেও ফুল নিয়ে এসে দেয়, তো তখন উনি দুব্বো তুলে দেয়। তো ফাইনালি সব ঘটে জল ঢালবো, মার ঘটে জল ঢাললাম, আর বাবাকে স্নান করাবো।
আর কাজ করলে কাজের শেষ নেই। ঠাকুর ঘরে ঢুকে পুজো না দিলে না আমার মনে যেন একটা শান্তি লাগে না, মানে সারাদিন যতই কাজকর্ম করো যতক্ষণ না পুজো দেবো ততক্ষণ মনে হয় শান্তি নেই। পুজোটা হয়ে গেলে মানে সারাদিনে সব কাজ মানে শেষ, এরকম মনে হয়। তো সব ভগবানকে পুজো দেওয়া, ফুল দিচ্ছি এক এক করে। এবার শিব ঠাকুরকে স্নান করাবো, ঘি মাখালাম, মাখানোর পরে তারপরে ওখানে একটা কালো পাথর আছে, যেই পাথরটার মধ্যে আমি সব ভগবানের পুজো করি, মানে যে কটা ঠাকুরের মূর্তি আছে, তাছাড়া যে ঠাকুরের মূর্তি নেই সব ভগবানের পুজো ওর মূর্তির মধ্যে করি। তো পাথরের মধ্যে, তো ওই পাথরটার মধ্যেও মাখালাম ঘি, মাখিয়ে স্নান করালাম দুজনকেই। তারপর ফুল চন্দন ফন্দন দিলাম, দেওয়ার পরে এদিকেও ঠাকুর রয়েছে, সেই ঠাকুরগুলোকেও দিতে হবে। আমি না অ্যাকচুয়ালিতে এখনও পর্যন্ত সেলফি স্ট্যান্ডটা কিনেছি, কিন্তু ক্যামেরাটা ঠিকমতো সেট করতে পারি না, কতটা কী হবে ও আস্তে আস্তে শিখে যাব, কতটা পরিমাণে কী রাখলে আমি অ্যাকচুয়ালিতে পুরোটা কভার হবে বুঝি না। তো আজকে ভগবানকে ভোগ চড়িয়েছিলাম সুজি হালুয়া কিংবা সুজি বলতে পারো, চিনি জল দিয়ে। দুধটা আনতে ভুলে গেছিলাম, একটু বাতাসা দিয়েছিলাম কালার করার জন্য। তো ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে, এখনের জন্য রাতের জন্য তুলে রাখবো। এখন চড়িয়ে দেবো কিছুটা, এই যে কিছুটা তুলে রাখছি, ওইটা রাতে ভগবানকে চড়িয়ে দেবো। তো আমি ঠাকুর ঘরের জন্য একটা প্রেশার কুকার ভাবছি নেবো, কারণ কিনা প্রেশার কুকার থাকলে একটু খিচুড়ি খিচুড়ি টিচুড়ি ঝটপট করে করে দেওয়া যায়। তো এখনও পর্যন্ত নিয়ে পারিনি। তো একটা অনলাইনে অর্ডার করেছিলাম, দাম বেশি ছিল আর পয়সা সেটা যেমন টাইমে এসেছিলো, তো বাধ্য হয়ে ক্যান্সেল করতে হয়েছিলো, পয়সা ছিল না কাছে। তো ফাইনালি পরে মার্কেট থেকে গিয়ে নিয়ে নেবো। তো আপাতত এই দিয়েই চালাচ্ছি। তো আজ ছিল বৃহস্পতিবার, তো ভগবানকে ভোগ চড়ানোর পরে মা লক্ষ্মী পাঁচালিটা পড়লাম, পড়ে কমপ্লিট করে আর পাঁচালি পড়ছি আর দুলছি। আমার এই স্বভাবটা কেন কে জানে, পাঁচালি পড়তে পড়তে যেন অটোমেটিক মানে ঝুল চলে আসে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এটা করা ভালো কি খারাপ। তবে যদি জানি, আমি তো জানি না যে পাঁচালি পড়তে পড়তে দোলাটা ঠিক কি না, তো জানা থাকলে সেই মতন চেষ্টা করবো কন্ট্রোল করা। যাই হোক, পাঁচালি পড়া হয়ে গেল, ভগবানকে পূজা নিবেদন করে প্রসাদটা তুলবো। এবার প্রসাদটা তোলা হয়ে গেছে, এবার ঠাকুরঘরটা মুছে পরিষ্কার করে ফাইনালি আবার একবার মুছবো, মুছে তারপরে ঠাকুর ঘরের কাজ শেষ। তারপর সারাদিন তো কাজকর্ম হয়ে গেলে, পুজো মানেই আমার সব কাজকর্ম শেষ, সারাদিনই গড়াগড়ি করবো। ঠাকুরঘরটা ফাইনালি মোছা মোছা কমপ্লিট হয়ে গেছে। আর একটু কড়াইটা ছিল, বালতিটা ছিল, ওগুলো ধুয়ে জায়গায় রাখবো। প্রথমে ভাবছিলাম কড়াইটা এখন দেবো না, পরে দেবো, যা রোদ, তারপর দেখো রোদটা চলে গেলো হুট করে। তারপরে ভাবলাম না মেজেই নিই, তারপর দেখি আবার হুট করে রোদ চলে আসে। তো ফাইনালি মাজা কমপ্লিট হয়েই গেছিলো, তো মাজা কমপ্লিট হয়ে গেছে। তো প্রতিদিন আমার ঠাকুর ঘরের ছোট্ট একটা ভিডিও এটাই ছিল আজকের। তো প্রতিদিন আমার ঠাকুর ঘরে এই সব কাজকর্ম থাকে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে।